রবিবাসরীয় শীতলতম দিন, কিন্তু রাজনীতির পারদ একেবারে তুঙ্গে। বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে। কি নিয়ে? ব্রিগেডে গীতা পাঠ, ভোটের আগে হিন্দুত্বের শান। রবিবার সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়। হাজির ছিলেন দেশের নানা প্রান্তের সাধু ধর্মগুরুরা। ব্রিগেডের ময়দানে ছিলেন বঙ্গ বিজেপির নেতারাও। গীতা পাঠ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদাররা। ব্রিগেডে গীতা পাঠ, আর এখানেই প্রশ্ন, ভোটের আগে হিন্দুত্বের শান, আর এই নিয়েই তরজা তুঙ্গে।
अविभक्तं विभक्तेषु तज्ज्ञानं विद्धि सात्विकम्।
ব্রিগেডে পাঁচ lokho konthe gita path, উদ্যোক্তা সনাতন সংস্কৃতি সংসদ। রবিবারের এই অনুষ্ঠানে যোগ দেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা।
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। আমি সাত্ত্বিক পরিবার থেকে আসি। আমার শালগ্রাম শিলা, তুলসী, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এগুলো পড়তে হয়, জানতে হয়। কিছুটা আমরা ত্রুটিযুক্ত মানুষ, কিছুটা শেখার চেষ্টা করি।
গীতা আমাদের শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা। সমস্ত ধর্মগ্রন্থকে যেমন শ্রদ্ধা করি, গীতা আমাদের পরম প্রিয়। আমাদের বক্তব্য হচ্ছে গীতা নিয়ে নয়, গীতার অপব্যবহার, অর্থাৎ গীতার পলিটিক্যাল মার্কেটিং এর অপচেষ্টা।
ভারতবর্ষের মাটিতে, শ্রীকৃষ্ণের মাটিতে গীতা পাঠ হবে, এ তো স্বাভাবিক ব্যাপার। এখন তার জন্য সংঘবদ্ধ হতে হচ্ছে মানুষকে, আর বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। এটাই প্রমাণ করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থা কোথায় এসে পৌঁছেছে। একদিকে হুঙ্কার চলেছে বাবরি মসজিদ হবে, এই সরকার ভারতীয় মুসলমানদেরও পক্ষে নয়, এই সরকার মৌলবাদের পক্ষে। যারা নামাজ পড়েন, যারা ভারতবর্ষের মাটিতে আছেন, তারাও হিন্দু।
ফাঁকা, পুরো ফাঁকা। ওসব পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সব ফালতু কথা বলে, একদম ফাঁকা। পশ্চিমবাংলায় বিজেপি পাঁচ লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না পাঁচ লক্ষটা কত হয়, অঙ্কটাই জানে না। যে যা ইচ্ছে মতো বলে যাচ্ছে বলে যাচ্ছে বলুক। পশ্চিমবাংলায় বিজেপির যে অপদার্থ লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে অশিক্ষিত লিডাররা রয়েছে, এরা কোনোদিন পশ্চিমবাংলার মানুষের মনে এতটুকু জায়গা করতে পারে।
নির্বাচনের সাথে গীতা পাঠের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। রাজনীতি রাজনীতির মতো থাকবে, গীতা তো শাশ্বত। ভারতবর্ষের চিন্তাধারায় রাজনীতি তো ধর্মের বাইরে যাওয়া সম্ভব নয়। আমরা ধর্ম বলতে যা বুঝি সেটা রিলিজিয়ান নয়, তো ধর্ম নিয়েই রাজনীতি হবে, এটাই স্বাভাবিক। ভারতবর্ষে রাজনীতি কিভাবে চলবে তারও ধর্ম বলা আছে।
বিজেপি তার রাজ্য সভাপতি এই গীতা পাঠের অনুষ্ঠানে গিয়ে রাজনীতি ধর্মের আগুনে রুটি সেঁকছে। বাংলার মানুষ ধর্মের আগুনে রুটি সেকা পছন্দ করে না। এই বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, এই বাংলার মাটি নজরুল ইসলামের মাটি। এই বাংলায় লালন ফকিরের কথা চলবে, এই বাংলায় শ্রী চৈতন্যদেবের কথা চলবে। আর এই অসভ্য রাজনীতি, ধর্মকে ব্যবহার করে রাজনীতি, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে জবাব দেবে।
বাংলায় ধর্ম জাগরণ, হিন্দু জাগরণ হচ্ছে, তার প্রমাণ। এটাই পশ্চিমবাংলাকে বাঁচাতে পারে। তাহলে আবার বাংলাদেশ পাকিস্তান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সারা ভারতবর্ষে কোথাও বাবরি মসজিদ না, পশ্চিমবাংলায় হচ্ছে। সেজন্য আজকে হিন্দুও চিন্তিত, ভীত, তারা একত্রিত হয়ে এখানে সংগঠিত হতে চাইছে। এর দ্বারা বাংলার সার্বিক পরিবর্তন হবে।
যারা মানুষের কথায়, মানুষের মনোভাবে রাজনীতি করবার বলবার মতো যোগ্যতা হারিয়েছে, তারা এখন বাবরি মসজিদ, গীতাপাঠ এইসবগুলোকে রেখে ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করার পলিটিক্যাল প্রজেক্ট হিসেবে গীতাপাঠ, বাবরি মসজিদ এগুলোকে নিচ্ছে। খুব বিপজ্জনক, খুবই নিন্দনীয়।
যে বা যারা এই ধর্ম বা গীতাকে পলিটিক্যাল মার্কেটিং এ ব্যবহার করছেন, আমাদের আপত্তিটা সেই ইভেন্ট নিয়ে। ভগবান রামে আপত্তি নেই, কিন্তু রুটি কাপড়া মাকান বাদ দিয়ে রাম মন্দির রাজনীতির আমরা এর বিরুদ্ধে।
News eighteen Bangla. Brigade Gita Path, Trinamool বিজেপির রাজনৈতিক পারদ একেবারে তুঙ্গে। আর সেই মঞ্চে ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। গীতা পাঠের মঞ্চ থেকে দুর্নীতি সহ একাধিক প্রসঙ্গ তুলে চড়া সুর সিভি আনন্দ বোসের।
हिंदी हमारे राष्ट्रभाषा है।
ছাব্বিশের ভোটে জনতাই জবাব দেবে, মন্তব্য অরূপের।
राष्ट्रभाषा माँ है, अंग्रेजी दाई माँ है। दाई आदि कवि वाल्मीकि ने कहा, मां निषादा प्रतिष्ठां तमगम शाश्वती समा। भ्रष्टाचार करने वाले, हत्या करने वाले बंगाल कर्म करने के लिए तैयार है। सूरज हमारे ऊपर है, हथियार हमारे पास है, लोगों की शक्ति, दुश्मन हमारे सामने है, राज्य की दुर्दशा, बंगाल तैयार है। बंगाल धार्मिक एरोगेंस के खत्म करने के लिए तैयार है।
রাজ্যপাল আজকে গীতা পাঠের অনুষ্ঠানে গেছেন, গিয়ে বলেছে ভ্রষ্টাচার দূর করতে হবে। রাজভবন সবচেয়ে বড় ভ্রষ্টাচারের আখড়া হয়ে দাঁড়িয়েছে। ওনার যদি হিম্মত থাকে, যদি সত্যিকারের রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে হয়, সিসিটিভি ফুটেজটা দিক। আমাদের দেওয়া ট্যাক্সের টাকায় রাজভবনে বসে দালালি না করে, ঘোমটা আড়াল থেকে না নেচে ঘোমটা খুলে বিজেপির অফিস মুরলীধর লেনে বা সল্টলেকের অফিসে গিয়ে রাজ্যপাল এইসব ডায়লগ দিক। ভারতবর্ষে বাংলা ভাষারও যে অধিকার, হিন্দি ভাষারও সেই অধিকার। যারা হিন্দি চাপিয়ে দিতে চায়, সেই হিন্দি সাম্রাজ্যবাদের দালালরা কান খোলা করে শুনে রাখুক, দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা দালালকে বাংলা ছাড়া করবে বাংলার মানুষ।
আজকের ধর্ম গণতন্ত্র, আজকের রাজনীতি হলো উন্নয়ন, বার্তা শ্রমিকের।
পশ্চিমবঙ্গের মাটি কোনোদিন ধর্মান্ধতাকে প্রশ্রয় দেয়নি। মুসলিম লীগের ধর্মান্ধতার বিরুদ্ধেই সেদিন শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে মেঘনাদ সাহা, যদুনাথ সরকার তারা পথে নেমেছিলেন। আজকে এই তৃণমূল কংগ্রেসের ধর্মান্ধতা, তৃণমূল কংগ্রেসের সাম্প্রদায়িকতা, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক সময় জবাব দেবে। এই রাজ্যে এই রাজনীতি চলে না, কারণ আজকের ধর্ম হলো গণতন্ত্র আর আজকের রাজনীতি হলো উন্নয়ন।
লক্ষ কণ্ঠে কোরআন পাঠ, আগামী দিনে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুন কবিরের। একই সঙ্গে বিজেপিকে নিশানা, হুমায়ুনকে পাল্টা খোঁচা বিজেপির।
বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে, রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। গীতা পাঠ করতেই পারে, সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাদের কালচার, তাদের গীতাকে তারা সম্মান করে, তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে, এক লক্ষ।
যারা এখানে মুসলমান আছেন তাদের এটা মনে রাখতে হবে যে আমাদের ডিএনএ এক, আমাদের পূর্বপুরুষ এক। কিছু বছর আগে তারা পরিস্থিতির বাধ্যবাধকতায় ধর্ম পরিবর্তন করেছিলেন বা স্বেচ্ছায় ধর্ম গ্রহণ করেছিলেন। আমাদের ইতিহাস এক। তাদের মনে করিয়ে দিতে হবে কাজী নজরুল ইসলামের কথা, সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজের কথা, এস ওয়াজেদ আলীর কথা। এটা humayun kabir এর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আসল তৃণমূল কংগ্রেসের বদান্যতায় এ রাজ্যে পাকিস্তানপন্থী কিছু সংগঠন, কিছু মানসিকতা সক্রিয় হয়ে গেছে।
ধর্মকে সামনে রেখে রাজনীতির চেষ্টা, বাংলার বঞ্চনার অভিযোগ থেকে নজর ঘোরাতে মুখ ও মুখোশের নাটক, কটাক্ষ কুণালের।
এই যে পবিত্র গীতা এবং পবিত্র কোরআন, উল্টে এটাকে বাহুবল প্রদর্শনের কাজে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। কোরআন পাঠ একশো বার করবেন, কিন্তু গীতা সেটা রাজনৈতিক মার্কেটিং এ ব্যবহার হতে পারে না। আবার কোরআন পাঠ তাহলে আমি এতজন হতে পারে না। রুটি কাপড়া মাকান, আর বাংলার প্রতি বিজেপির যে বঞ্চনা, প্রতিহিংসা, এত টাকা বাংলার আটকে রেখেছে, বাংলা ভাষাকে অপমান করছে, এই গোটা ঘটনা থেকে নজর ঘোরাতে কিছু মুখ আর কিছু মুখোশকে ধর্মের নামে রেশারেশিতে সুতোটা নাড়ছে, এগুলো পুতুল নাচ, সুতো নাড়ছে বিজেপি।
দল থেকে সাসপেন্ডের পরে বিধায়ক পদ ছাড়ার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু আজ ভরতপুরের বিধায়ক জানিয়েছে বিধায়ক পদ তিনি ছাড়বেন না।
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে, তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাদের যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
তৃণমূলের প্রতীকেই বিধায়ক হয়েছিলেন, বিধায়ক না থেকেও মানুষের জন্য কাজ করা যায়, কটাক্ষ কুণাল ঘোষের।
বিধায়ক পদ ছাড়বেন কি ছাড়বেন না তার ব্যাপার, কিন্তু বিধায়ক পদটা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সিম্বলে, প্রতীকে, নমিনেশনে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চেয়ে তার প্রার্থীদের ভোট দিয়েছিলেন। আর বিধায়ক ছাড়া মানুষের কাজ করা যায় না, এটা বোধহয় কোনো যুক্তিগ্রাহ্য কোনো কথা হতে পারে না। এবার মানুষ কোনটা ভাববেন সেটা মানুষের বিষয়।
পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে হামলা, পাঁচ দুষ্কৃতীর বিরুদ্ধে হামলার অভিযোগ সামনে আসছে। হাসনাবাদের খোসালের মোড়ের এই ঘটনা। অনুপম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, কাদের বিরুদ্ধে এই অভিযোগ এবং কেন এই হামলা, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, এই যে মুহূর্তে এই যে হাসনাবাদ খোসালের মোড়ে কিন্তু রীতিমতো উত্তেজনা। তার কারণ হাসনাবাদের পঞ্চায়েত সমিতি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির যে সভাপতি আমিরুল ইসলাম, তিনি একটি দলীয় কর্মসূচি সেরে সে বাড়িতে ফিরছিল, সেই সময় তার গাড়ি আটকে বেশ কিছু দুষ্কৃতী তার গাড়িতে হামলা করে এবং তিনি গাড়ি থেকে নেমে কোনো ক্রমে পাশে একটি ক্লাবে গিয়ে তিনি আশ্রয় নেয় এবং এলাকায় কিন্তু রীতিমতো এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। তার কারণ আগে যে কজন দুষ্কৃতী ছিল তারপরে কিন্তু আরো প্রচুর মানুষ এসে কিন্তু সেখানে আমিরুল ইসলামের গাড়ি কিন্তু ভাঙচুর করছে এবং আমিরুল ইসলামকে ধরে মারধর করবে বলে তারা কিন্তু উদ্ধত অবস্থায় রয়েছে। এবং এই মুহূর্তে হাসনাবাদ থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে গিয়ে পৌঁছিয়েছে, যদিও যে পরিমাণে পুলিশ গিয়েছে তাতে কিন্তু কন্ট্রোল হচ্ছে না, আরো বেশি পুলিশ ফোর্স কিন্তু ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছে এবং আমিরুল ইসলাম এই মুহূর্তে একটি ক্লাবে গিয়ে আশ্রয় নিয়েছে এবং এলাকায় কিন্তু সাংবাদিকরাও কিন্তু আক্রান্ত হয়েছে বলে কিন্তু আমরা খবর পেয়েছি।
বেশ, হুম বেশ। প্রায় ছ মাস পর ঘরে ফিরেছেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন। এখনো বাংলাদেশে তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার দুই ছেলেও বাংলাদেশে। এই চারজন কবে ফিরবেন বাড়ি? বীরভূমে উৎকণ্ঠায় পরিজনেরা।
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সিউটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সিউটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সিউটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পারি না।
বীরভূমের পাইকরের সোনালী খাতুন প্রায় ছ মাস পর বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন।
শুক্রবার সন্ধে মালদা হয়ে ভারতে ঢোকেন অন্তঃসত্ত্বা সোনালী ও তার আট বছরের ছেলে। তার স্বামী দানিশ শেখ এখনো বাংলাদেশে। এ নিয়ে উদ্বেগে সোনালীর বাবা। তার বক্তব্য, মেয়ে প্রায় ন মাসের অন্তঃসত্ত্বা, এই সময় স্বামী কাছে না থাকলে দেখবে কে?
তো জামাইয়ের লেগে ওর পাশে তো লোক স্বামীর দরকার, স্বামী না হলে তো আমরা আমার তো ক্ষমতাও নেই দেখভাল করার। তো স্বামীটাকে কেন ছাড়লো না? স্বামীকেও ছাড়ুক, আমার এইটাই অনুরোধ, আর কিছু বলার। বহুত অসুবিধা, তার দুটো বাচ্চা নিয়ে দরকার, কে সামাল দেবে এগুলাকে? আমার তো ক্ষমতা নেই।
সোনালীর প্রতিবেশী সুইটি বিবি, তার তিন ছেলে। এক ছেলে রয়েছে বীরভূমের বাড়িতে, আর দুই ছেলেকে নিয়ে প্রায় ছ মাস ধরে বাংলাদেশে সুইটি। তার মায়ের প্রশ্ন, সোনালী তো বাড়ি ফিরেছেন, তার মেয়ে এবং নাতিরা কবে ফিরবে?
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সিউটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সিউটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সিউটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পাই না।
বিনা অপরাধে একজন ভারতীয় নাগরিককে কিন্তু তার দেশ থেকে বিতাড়ন করা হলো। সেই সঙ্গে তার যে বাচ্চা, সে কিন্তু শিক্ষা থেকে কিন্তু তার কিছুদিন হলেও সে বিরত হলো এবং একটা ট্রমার ভেতর দিয়ে ওরা কিন্তু চলছে আজকে।
মুরারইয়ের দু নম্বর ব্লকের পাইকর, এখানকার বাসিন্দা সোনালী খাতুন, তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি, সকলেই দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ তাদের আটক করে। অভিযোগ, ছাব্বিশে জুন সোনালী তার ছেলে ও স্বামী সহ ছজনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। পয়লা ডিসেম্বর বাংলাদেশের আদালত জামিন দেয় সোনালীদের। সেদিনই জেল থেকে মুক্তি পান। শেষমেশ শুক্রবার সন্ধে নাবালক ছেলেকে নিয়ে দেশে ফেরেন সোনালী। সোনালীর স্বামী দানিশ, প্রতিবেশী সুইটি এবং তার নাবালক দুই ছেলে এখনো বাংলাদেশে। বীরভূম থেকে অক্ষয় ধীবর, news eighteen Bangla.
ভোটের বঙ্গে এসআইআর, আর এসআইআর এর নাম বিতর্ক। গত বছর ভোট দিয়েছেন, এবার ভোটার লিস্টে নাম নেই। বাগদার ভোটারের এপিক নম্বর আবার চলে গেছে হুগলিতে। কেউ আবার মৃতকে বাবা দেখিয়ে নাম তুলেছেন ভোটার লিস্টে। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
উত্তর চব্বিশ পরগনার বাগদা, এখানকার পার কৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা মহাদেব দাস। তার দাবি, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে, চব্বিশশো ভোট দিয়েছেন, কিন্তু এবারের ভোটার তালিকায় নাম নেই, তাই এসআইআর ফর্মও পাননি। এই নিয়ে খোঁজ নেন বিএলওর কাছে। মহাদেবের দাবি, তখনই তিনি জানতে পারেন তার নাম রয়েছে হুগলির পান্ডুয়ার ভোটার লিস্টে। তার নাম এবং বাবার নাম এক, শুধু বদলে দেওয়া হয়েছে ছবি।
আমরা পাঁচজন পরিবারে আমারটা চারটে পেয়েছি, আর হচ্ছে আমারটা পাইনি। এসআই সাহেব বলেছে তোমার হচ্ছে হুগলিতেই ভোট, ওখানেই যাওয়া লাগবে, ওখানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ভোট দিয়েছি। ভোট কী করে চলে গেল আমি তো জানি না। একই এপিক নাম্বার, বাবার নাম এক, ছবি অন্য লোকের ছবি, আমার ছবি না।
দু হাজার পঁচিশ সালে মহাদেব দাসের ভোট আমার পার্টে নেই। সার্চিং করে দেখা যাচ্ছে সেই ভোট পান্ডুয়ায় চলে গেছে, কোনো মিস্টেক হয়েছে বা ভুলবশত ওখানে চলে গেছে। না, ওর এসআইআর ফর্ম আসেনি। আমি এটা বিডিওর কাছে আবেদন করেছি যাতে সে পুনরায় এখানেই তার ভোটটা থাকে।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, এখানকার বাসিন্দা বিভূতি সরকার। অভিযোগ, উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বাংলাদেশ থেকে এসেছেন। সম্প্রতি ভোটার তালিকায় নাম তোলেন। এর জন্য এক মৃত ব্যক্তিকে বাবা হিসেবে দেখান। তার নাম অজিত সরকার। অজিতের এক ছেলে এবং এক মেয়ে। বিষয়টি নজরে আসতেই তারা পুলিশে অভিযোগ জানিয়েছেন।
উনিশশো ছিয়ানব্বইতে এখানে গেছি। হ্যাঁ, আমি ভোটার হওয়ার কোনো যোগাযোগ পাচ্ছি না, ডকুমেন্ট নাহলে ভোটার হওয়া যায় না। খুঁজে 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 কম্পিউটারে জেরক্স করে ভোটার লিস্ট দেখে এই নামের সঙ্গে নাম মিল করিয়ে আমার কোনো কাগজপত্রের সঙ্গে মিলিয়ে গিয়ে আমি এই ভোটারটা আমি হয়েছি। আর ইনি যে হয়েছে ইনি আমার বাবার না, কিন্তু আমার বাবার নামই অজিত সরকার, মার নাম জগদা সরকার।
নদিয়া চাপড়া, শুক্রবার সন্ধ্যে এখানে বিএসএফ এর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি। তার নাম মনিরুল শেখ, বাড়ি বাংলাদেশের মেহেরপুরে। অভিযোগ, কাঁটাতার পেরিয়ে ভারতে ঢোকার সময় ধরা পড়েন মনিরুল। উত্তরবঙ্গেও গ্রেপ্তার দুই বাংলাদেশি। অভিযোগ, শনিবার রাতে জলপাইগুড়ি সংলগ্ন কোচবিহারের হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢোকেন দুজন। শিলিগুড়ি যাওয়ার চেষ্টা করেন। তাদের কথাবার্তায় ট্যাক্সি চালকের সন্দেহ হয়, তিনি পুলিশকে জানান। এরপরেই অতুল রায় এবং ধর্মনারায়ণ রায় নামে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। News eighteen Bangla.
সরকারি জমি দখল করে একের পর এক বাড়ি, নদিয়ার গয়েশপুরে চাঞ্চল্যকর অভিযোগ।
এটা সরকারি জমি, সরকারি জমিতে একের পর এক ঘরবাড়ি। নদিয়ার গয়েশপুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ড, এখানে টিবি হাসপাতালের কাছে এই সরকারি জমি। অভিযোগ, এই সরকারি জমি দখল করেছে প্রায় তিনশোটি পরিবার। বছর সাতেক ধরে তারা থাকছে, কেউ অস্থায়ীভাবে, কেউ আবার সরকারি জমিতে পাকাপোক্ত ঘরবাড়িও তৈরি করে ফেলেছেন। এখানকার বাসিন্দাদের দাবি, সরকারি জমিতে থাকার অনুমতি দিয়েছিলেন গয়েশপুরের প্রাক্তন পুরপ্রধান মরণ কুমার দে।
কোথায় বাস করতেন আগে?
টিভি কোয়ার্টার খুবই কন্ডিশন খারাপ দাদা, আমাদের জলের জন্য খুবই কষ্ট, আমরা দোতলায় থাকি, ঘরের চাতাল ভেঙে ভেঙে পড়ছে, খুব রিস্কে থাকি আমরা। এই জন্য আমরা এখানে যেরকম পেরেছি আমরা ঘর করে আমরা এখানে আছি আজকে পাঁচ ছ বছর ধরে।
প্রতিশ্রুতি কে দিয়েছে এখানে বসার জন্য?
মরণ দে তো উনি উনি বলেছিল যে আপনারা থাকুন, আমরা ঘর করে দেবো, চাবি আপনাদের হাতে দেবো, কিন্তু এখন উনি দেখছি পুরো চেঞ্জ।
এখন এখানেই থাকি।
সরকারি জমিতে কি প্রতিশ্রুতি দিয়েছে বসার?
হ্যাঁ, সরকারি জমি। মরণ দে। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমরা বসো, দু হাজার উনিশ সালে আমরা পৌরসভার থেকে আবাসন পাইয়ে দেবো তোমাদেরকে, কিন্তু এখন উনি নিজে বলছেন যে এখানে বসবাস করা যাবে না।
মরণ কুমার দে কল্যাণীর গয়েশপুর পুরসভার প্রাক্তন প্রধান, এখন গয়েশপুরের তৃণমূল টাউন সভাপতি। তার বিরুদ্ধে সরকারি জমিতে বসবাস করার জন্য অনুমতি দেওয়ার অভিযোগ। যদিও মরণ কুমার দের দাবি এসব অভিযোগ মিথ্যে।
একদম সম্পূর্ণ মিথ্যা কথা, এসব মুখের কথা হয় না। আমি যদি বলে থাকি তাহলে আমি ওই সময় আবার চিঠি দিয়েছিলাম কেন? আমি আবার ওই সময় ভাঙার অর্ডার হয়েছিল কেন এসডিও কোর্টে?
নদিয়া থেকে রঞ্জিত সরকার, news eighteen Bangla.
আর এবার নজর রাখবো পিংলার দিকে। পিংলায় যাত্রী প্রতীক্ষালয়, ভিতরে রমরমিয়ে চলছে জুতোর দোকান। সরকারি যাত্রী প্রতীক্ষালয় ভাড়া দিয়েছে স্থানীয় পঞ্চায়েত সমিতি।
যাত্রী প্রতীক্ষালয় রাজ্য সরকারের টাকায় তৈরি করা, সেখানে চলছে জুতোর দোকান। হোর্ডিং লাগিয়ে রমরমিয়ে চলছে জুতোর দোকান।
যারা পথ চলতি মানুষ তারা একটা অসুবিধার মধ্যে পড়ে, আমাদেরকে জিজ্ঞাসা করে যে এখানে প্রতীক্ষালয় আছে, চালু হচ্ছে না, কি ব্যাপার? তখন আমরা বলি যে এটা শুরু হয়েছে, কিছুটা অসুবিধার মধ্যে আছে, মানে জলের সমস্যা যেটা।
জল নেই।
খাল খননের সময় যে মেন লাইনের পাইপটা ওইটা ছিঁড়ে যায়, তারপরেও কাজটা আর হলো না। তো সেই থেকে কেউ আর সচেষ্ট হয়নি কাজটার প্রতি।
কি মনে করছেন এটা চালু হলে অনেকটাই সুবিধা?
চালু চালু হলে অনেকেই সুবিধা।
পশ্চিম মেদিনীপুরের পিংলা, এখানকার বাড়গোকুলপুর বাজার এলাকায় এই যাত্রী প্রতীক্ষালয়। বছর দশেক আগে এটি তৈরি করে খড়গপুর দুই পঞ্চায়েত সমিতি। এই যাত্রী প্রতীক্ষালয়ের ভিতরে এখন জুতোর দোকান। দোকানদারদের বক্তব্য, বছর খানেক আগে এই যাত্রী প্রতীক্ষালয় তাকে ভাড়া দেয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি, বছরে ছ হাজার টাকা ভাড়া।
এই রুমটা যেটা আছে এটা কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে দেওয়া আছে, সম্পূর্ণ সরকারি জায়গা আমিও মানছি, কিন্তু এটা আছে যেহেতু ব্যবসা করার জন্য এবারে টেন্ডার মাফিকে কিন্তু এই জায়গাটা পেয়েছি। আমি যতদিন আমি ভাড়া বাবদ দিয়ে যাবো ততদিন আমার টেন্ডার থাকবে। এটা বছরে ছ হাজার টাকা, মাসিক পাঁচশো। পঞ্চায়েত সমিতির রিসিভ কপিও আছে। এই যে আমি পঞ্চায়েত সমিতির প্রত্যেক মাসে বার্ষিক একটা ভাড়া দিই, তার জন্য এটাও আছে।
রাত্রেবেলায় জোয়ার আড্ডা ফাড্ডা মদ ফদ এইসব বিভিন্ন রকম চক্কর হতো আর কি। অযত্ন ছিল বলে ওইখানকার পঞ্চায়েত থেকে আবেদন করে যে এই ঘটনাটা যত্নে রাখার জন্য যখন সরকারের প্রয়োজন হবে তখন ছেড়ে দিতে বাধ্য থাকবে। ওটা ওরা দিয়েছিল, আমরা এখানে ওটাকে পাস করেছিলাম। অন্য কোনো ব্যাপার নয়, জাস্ট যত্ন রাখার জন্য জিনিসটা করা হয়েছে। ইনকেস যদি প্রয়োজন লাগে সাত দিনের ভিতরেও তুলে নিতে বাধ্য থাকবে।
পুলিশকে দিয়ে উঠিয়ে দেবো, ওটা একদম নিশ্চিত।
কিন্তু পঞ্চায়েত সমিতি কাগজ রয়েছে।
না, কোনো কাগজ নকল মিথ্যে। পঞ্চায়েত সমিতি কোনো সরকারি প্রতীক্ষালয়ে কাগজ দিতে পারে না। যদি কেউ এরকম জোর করে থাকে আমরা সেটা উঠিয়ে দেবো। আমার কানে এলে আমি উঠিয়ে দেবো।
পশ্চিম মেদিনীপুরের পিংলা থেকে দিগ্বিজয় মাহালি, news eighteen Bangla.